কুরআন কে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় BJP বিধায়ক অসীম সরকারের নামে FIR জমা দিলেন ডোমজুড় থানায়। ডোমজুড় থানায় BJP বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। অভিযোগ, কোরআন সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক এবং সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জামিয়াতুল আইম্মা উল উলেমার পক্ষ থেকে সংগঠনের ব্লক সেক্রেটারি জনাব মুফতি আমানুল্লাহ সাহেবের নেতৃত্বে থানায় একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়। সংগঠনের তরফে দাবি করা হয়েছে, এই ধরনের মন্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এবং তা গ্রহণযোগ্য নয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ডোমজুড় থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা উল উলামার পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, বর্তমান কেন্দ্রীয় সরকারের একজন বিধায়ক হরিণঘাটার শ্রী অসীম সরকার মহাশয়, তিনি গত ছাব্বিশ তারিখে আমরা ইন্টারনেটের মাধ্যমে একটা ভিডিও ফুটেজ পেলাম তার একটা বাইটের, যেখানে তিনি পবিত্র কোরআনুল করিম ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ সেই কোরআন সম্পর্কে কটূক্তি এবং কুরুচিকর মন্তব্য করার জন্যে আজকে আমরা ডোমজুড় ব্লক জামিয়াতুল আইম্মা উল উলামার পক্ষ থেকে ডোমজুড় থানায় একটা এফআইআরের জন্য আজকে আমরা এসছিলাম এবং এফআইআর আমরা লঞ্চ করেছি। এফআইআর করি আমরা এইমাত্র বার হলাম।
পুলিশ কি বলছে?
প্রশাসন যেটুকু আমাদেরকে জানিয়েছেন, আইসি সাহেবের সাথেও কথা হয়েছে যে সারা বাংলাতে আমরা খবর পেয়েছি, বিভিন্ন থানায় এ যাবৎ আমাদের কাছে কম বেশি প্রায় পাঁচশোর উপরে এফআইআরের রিপোর্ট আছে। তো আমরা লক্ষ্য করলাম একটাই কারণে, বা প্রশাসনকেও যেটা আমরা রাজ্যবাড়িভাবে বলেছি যে আমরা লক্ষ্য করেছি মাননীয় অসীম সরকার সাহেব কোরআনুল করিমের সূরা তাওবার পঞ্চম নম্বর আয়াতকে সামনে তুলে ভারতবর্ষের এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সম্প্রীতির বাংলায় তিনি একটা বিঘ্ন ঘটানোর একটা চক্রান্তের প্রয়াস চালিয়েছেন। তিনি এই আয়াতের অপব্যাখ্যা করে মানুষের সামনে তুলে ধরেছেন এবং আমরা জানি যে কোরআনুল করিম ধর্মীয় গ্রন্থ কখনোই মানবতার শ্রেষ্ঠ কিতাব এটা, এবং এখানে আজও পর্যন্ত যে আয়াতটা উনি তুলে দিয়েছেন তার বিকৃতি এমনভাবে ঘটানো হয়েছে, তিনি দাবি করেছেন যে কোরআন, এই কোরআন যেটা বর্তমানে আছে এটা নাকি মুসলমানদের মধ্য থেকে সাতাশ জন শয়তানের লেখা এই কোরআন, নাউজুবিল্লাহ, এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সংবিধান এ অধিকার দিয়েছে, প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মের সংবিধান যেটা আছে, তার ধর্মীয় গ্রন্থ যেটা আছে, ধর্মীয় রীতিনীতি যেগুলো আছে সেগুলো তারা স্বাধীনভাবে পালন করবে। আর কোনো ধর্মীয় গ্রন্থের উপরে কেউ কোনো রকমের কুরুচিকর মন্তব্য করতে পারবে এটা ভারতবর্ষের জমিনে সংবিধান এ অধিকার দেয়নি। কিন্তু একজন বিধায়ক সংবিধানের পদে থাকার পরেও তিনি যেভাবে কোরআন সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, বিশেষভাবে আমরা কয়েকটা দাবি যেগুলো আমরা করেছি, যেগুলো যে এ বর্তমান মুসলমানদের যে কোরআন ছিল এটা বদরের যুদ্ধে নাকি পুড়ে ছাই হয়ে গেছে, সাতাশ জন শয়তান মিলে এ কোরআন লিখেছে, পবিত্র গ্রন্থ সম্পর্কে অশালীন যে অবমাননাকর ভাষা প্রয়োগ করেছে, আমরা দাবি করেছি অবিলম্বে এর অ্যারেস্ট হওয়া দরকার এবং দেশের আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা দরকার। আর সবথেকে বড় জিনিস হলো, তিনি একজন রাষ্ট্র ক্ষমতের ক্ষমতার একটা অধিকারী হওয়ার পরে তিনি বলছেন এই ধর্মগ্রন্থে আমি প্রস্রাব করে দিই। আমরা বাংলার প্রশাসনকে বলেছি, যদি অবিলম্বে এত এফআইআর করার পরেও যদি অসীম সরকার অ্যারেস্ট না হয়, তাহলে কিন্তু বাংলার রাস্তাঘাট আপামর জনতা এই সাড়ে তিন কোটি মুসলমান রাস্তায় নামতে কিন্তু বাধ্য হবে। তখন কিন্তু সরকার হাজারবার চেষ্টা চালালেও তখন কিন্তু এই আন্দোলনকে রুখতে পারবে না। সেই জন্য আমরা দাবি করব অবিলম্বে অ্যারেস্ট করা হোক অসীম সরকারকে, কারণ ছাব্বিশ তারিখ থেকে আজ একত্রিশ তারিখ হয়ে গেল, এত এফআইআরের পরেও এখনও পর্যন্ত প্রশাসনের আমরা কোনো নড়াচড়া, সেইভাবে কোনো উদ্যোগ আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমরা কয়েকদিন দেখব, যদি তারপরেও দেখি আইন অনুসারে তার ব্যবস্থা গ্রহণ করা হয়নি, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের জন্য রাস্তায় নামতে রেডি আছি।